মথিরচিত মঙ্গল সমাচার 5 অধ্যায় 1 থেকে 12। গিরিভূমিতে যিশু ধর্মোপদেশ, স্বর্গরাজ্যে প্রবেশের প্রকৃত পথ। একদিন লোকের ভিড় দেখে যিশু কাছের পাহাড়টিতে গিয়ে উঠলেন। তিনি সেখানে বসলেন। তখন শিষ্যরা তার কাছে এগিয়ে এলেন এবং তিনি তাদের উপদেশ দিতে শুরু করলেন। তিনি এই কথা বললেন, অন্তরে যারা দীন, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। দুঃখে শোকে কাতর যারা, ধন্য তারা, তারাই পাবে সান্ত্বনা। বিনয়ী কোমল প্রাণ যারা, ধন্য তারা, প্রতিশ্রুত দেশ একদিন হবে তাদেরই আপন দেশ। ধার্মিকতার দাবি পূরণের জন্য তৃষিত ব্যাকুল যারা, ধন্য তারা, তারাই পরিতৃপ্ত হবে। দয়ালু যারা, ধন্য তারা, তাদেরই দয়া করা হবে। অন্তরে যারা পবিত্র, ধন্য তারা, তারাই পরমেশ্বরকে দেখতে পাবে। শান্তি স্থাপন করে যারা, ধন্য তারা, তারাই পরমেশ্বরকে সন্তান বলে পরিচিত হবে। ধর্মিষ্ঠ বলে নির্যাতিত যারা, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। আর ধন্য তোমরা, আমার জন্য লোক যখন তোমাদের অপমান করে, নির্যাতন করে, যখন তোমাদের আমার নামে নানা মিথ্যা অপবাদ রটায়, তখন আনন্দ করো, উল্লাস করো তোমরা, কারণ স্বর্গলোক তোমাদের জন্য সঞ্চিত হয়ে আছে এক মহান পুরস্কার। তোমাদের আগে প্রবক্তারা তো ঠিক এইভাবে নির্যাতিত হয়েছিল।